ফেব্রুয়ারি মাসের লাস্ট এবং মার্চের প্রথম দিক থেকেই দেখবেন গাছে কিন্তু ব্যাপক হারে পোকায় আক্রমণ হয়। তার পাশাপাশি দেখবেন ছত্রাক দ্বারা আক্রান্ত হয়ে গাছের কিন্তু ফুল কিন্তু প্রচণ্ড হারে ঝরে যায়। তো এই যে গাছের পোকা লাগা, পোকা থেকে গাছকে রক্ষা করা, অর্থাৎ লঙ্কাগুলোকে রক্ষা করা, আর তার সঙ্গে সঙ্গে গাছের যে ফুল ঝরা রোধ করা এবং গাছের যে সমৃদ্ধিটা আনা, সেই আমরা কি করে সেই পোকাগুলো থেকে রোধ করব এবং গাছকে সমৃদ্ধি করব, সেই সমস্ত বিষয় নিয়েই আজকের ভিডিওয়ে আমি অমৃত, আমার ইউটিউব চ্যানেল কৃষি সমগ্র আপনাদের স্বাগতম। কৃষক বন্ধুরা দেখুন, আমার গাছে কিন্তু একবার কিন্তু এই গাছে কিন্তু ফল তোলা হয়ে গেছে, তবুও একবার ফুল দেখেছেন? ফুল কিন্তু অনেক কৃষক বন্ধুরই আমি দেখেছি তারা কমেন্টে জানায় বা তারা আমার সঙ্গে দেখা হলে বলে যে আমার জমিতে কি করে ফুলগুলো ঝরে গেল, এই কুয়াশার জন্য কি কিভাবে ঝরছে। তো আমার জমিতে দেখুন এখনও কিন্তু ফুল আছে, আমি কিন্তু একবার তুলেছি। আমি আপনাদেরকে কিছু ফল দেখাবো। দেখুন আমার একবার তোলার পরেও কিন্তু দেখুন গাছে ফল দেখেছেন, প্রত্যেকটা গাছেই কিন্তু এই দেখেন, দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গাছেই কিন্তু ঠিক এই ধরনের ফল। আপনি এটা দেখলেন, দেখুন। তারপরে যদি আপনি মনে করেন যে আমি আর একটা গাছ দেখব, আমি দেখাচ্ছি, দেখুন এই গাছটাতে দেখুন, মানে প্রত্যেকটা গাছেই মানে এত পরিমাণে ফল আছে। আপনারা এই দেখুন এক একটা গাছে প্রায় মানে গাছ ধরে রাখতে পারছে না, ফল এত পরিমাণে ফল হয়েছে যে গাছ কিন্তু তার ধরে রাখার ক্ষমতা হারিয়ে ফেলছে। দেখুন আমি আপনাদেরকে দেখালাম যে আমার জমিতে কিন্তু এখনও ফুলে ভরপুর, এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু আমি বললাম যে একবার কিন্তু আমার ভাঙা হয়ে গেছে, তারপরেও কিন্তু ফল দেখেছেন, এক একটা গাছে প্রায় আড়াইশো গ্রাম করে ফল আছে, আর গাছগুলো এখনও কিন্তু বেশ সবুজ এবং সতেজ আছে। তো এই যে ফুলগুলোকে ধরে রাখার জন্য এবং এই গাছের যে সবুজতা, অর্থাৎ গাছ গাছগুলো যেন মানে এখনও কিন্তু সেই মানে খারাপ পজিশনে আসেনি, সেই পজিশনটাকে ধরে রাখা এই এবং ফলগুলোকে ধরে রাখার জন্য আমি কিন্তু আপনাদের দেখাচ্ছি। দেখুন টেকনোজাইম, এই যে দেখছেন টেকনোজাইম অ্যাক্টিভ, এই টেকনোজাইম অ্যাক্টিভ কিন্তু আমি আমার এই জমিতে কিন্তু আমি স্প্রে করেছিলাম। তো এটির কিন্তু বিভিন্ন কাজ আমি একবার তাও আপনাদেরকে দেখে বলে দিচ্ছি এটি কি কি কাজ করে। দেখুন মূল কাণ্ডের বিকাশ ঘটায়, আর এটি কি করে, এটি গাছে মানে মাটির যে উর্বরতা সেই উর্বরতা সেই পুনরুদ্ধার করে, আর তার সঙ্গে এটি তিরিশ কুড়ি থেকে তিরিশ পার্সেন্ট কিন্তু ফসলের যে উৎপাদনশীলতা কিন্তু বাড়িয়ে দেয় এটি যদি আমরা ব্যবহার করি। আর এটি আমরা ব্যবহার করব আপনার পনেরো দিন অন্তর অন্তর করে একবার করে ব্যবহার করব, আর বিকালবেলা করে স্প্রে করব পনেরো লিটার জলে কুড়ি এম এল করে দিয়ে, তারপরে কিন্তু সুন্দর করে গাছগুলোকে ভিজিয়ে দেবো। এই টেকনোজাইমের পাশাপাশি আপনারা কিন্তু এই যে আমি কিন্তু আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম যে সালফারের ব্যবহার, লঙ্কা গাছে কিন্তু সালফার ব্যবহারটা মানে কি বলবো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঔষধ সালফার, তো সালফারটা ব্যবহার কিন্তু আপনারা রাখবেন। আমি যেমন বলেছিলাম আগের ভিডিওতে, কুড়ি দিন অন্তর অন্তর সালফার ব্যবহার করবেন, তাহলে গাছের পাতাগুলো যে কুকড়ানো ভাব, দেখুন আমার কাছে কিন্তু এখনও হালকা কুকড়ানো ভাব আছে, তো এই কুকড়ানো ভাবটা কিন্তু আরও বেশি ছিল, এখন কিন্তু সালফার ব্যবহারের ফলে কিন্তু অনেকটাই কেটে গেছে। আর তার সঙ্গে দেখুন এই মুহূর্তে কিন্তু বোরনের প্রয়োজন আছে গাছের লঙ্কাগুলোকে মানে সুন্দর আকৃতির জন্য বোরনটা কিন্তু অত্যন্ত প্রয়োজনীয়। দেখুন এই যে আমি দেখাচ্ছি, আমি যেটি ব্যবহার করছি ইয়ারাবিটা বারটাক, এটি কিন্তু আমি ব্যবহার করছি। আর আপনারা জানেন এর এটি হচ্ছে আপনার বোরনের ঘনীভূত তরল পদার্থ যেটা, সেটাই হচ্ছে ইয়ারাবিটা বারটাক। আর এটি আপনারা প্রতি পনেরো লিটার জলে কুড়ি এম এল করে দিয়ে বিকালবেলা করেই ব্যবহার করবেন, পুরো জমিতে কিন্তু ভিজিয়ে দেবেন। আমি আমার এটা কিন্তু আপনি অন্যান্য ফসলেও কিন্তু ব্যবহার করতে পারেন। আমি কিন্তু অন্য আমি কিন্তু রসুনের যে ভিডিওটা রেখেছি সেখানেও কিন্তু আমি ইয়ারাবিটা বারটাক ব্যবহার করেছি। তো আপনারা এই লঙ্কার জমিতেও ইয়ারাবিটা বারটাক ব্যবহার করতে পারেন। আপনারা দেখলেন যে আমার জমিতে কিন্তু লঙ্কা এই মুহূর্তে কিন্তু গাছে ভরপুর, গাছ কিন্তু মানে ঝুঁকে যাচ্ছে লঙ্কার লঙ্কার ভারে। তো আপনারা ইয়ারাবিটা বারটাকটা ব্যবহার করতে পারেন। দেখবেন এই যে বললাম যে গরম গরম যে পরিবেশ, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের কিন্তু লাস্ট সপ্তাহর মানে অর্থাৎ দুই একদিন পরেই কিন্তু মার্চ মাস চলে আসছে। আর এই সময়তে কিন্তু প্রচণ্ড, এর আগে থেকেই কিন্তু লঙ্কার পোকা মানে লঙ্কা গাছে কিন্তু পোকা লেগে গেছে। দেখুন আমি আপনাদেরকে দেখাবো আমার জমিতেই, দেখুন এই যে এই দেখেছেন, এই দেখুন লঙ্কার কেমন কেমন ফুটো হয়ে গেছে। দেখুন এই যে লঙ্কা গাছের এই যে এই যে একটা, আমি আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এটা কিন্তু পড়ে গেছে গাছ থেকে, মানে জমি থেকে পড়ে গেছে। এরকম হারে কিন্তু প্রচণ্ড হারে কিন্তু আমার জমিতে লঙ্কাগুলো ঝরে যাচ্ছিলো আর পোকায় কিন্তু প্রচণ্ড হারে ফুটো করে দিয়েছিল। তো আমি সেই সময় আমি কিন্তু একটি ওষুধ স্প্রে করেছি, দেখুন আপনাদের দেখাচ্ছি, এই যে ট্রপিক্যাল অ্যাগ্রো কোম্পানির Tagzen, এ দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে অ্যানথ্রানিলিক গ্রুপের ওষুধ, কীটনাশক ওষুধ। আর এটিতে আপনারা দেখবেন আছে ক্লোরান্টানিলিপল আঠেরো point five percent W per W S C. এটির উপাদান হচ্ছে ক্লোরান্টানিলিপল আঠেরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট। বাংলাদেশের কৃষক বন্ধুরা আপনারাও কিন্তু এই অ্যানথ্রানিলিক গ্রুপের ক্লোরান্টানিলিপল আঠেরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট এসসি এই যে উপাদানটি আছে এটি দেখে আপনারা কিনবেন। আর এটি কিন্তু মানে সুন্দর কাজ করে আপনার লঙ্কার জমির জন্য। দেখবেন এটি আপনারা বিভিন্ন ধরনের অন্যান্য সবজির ফসলও ব্যবহার করতে পারেন, তবে লঙ্কার জমিতে কিন্তু মানে সুন্দর কাজ করবে এই Tagzen. এই যে আমি দেখাচ্ছি ট্রপিক্যাল অ্যাগ্রো কোম্পানির এই ওষুধটি আপনারা ব্যবহার করবেন। আর এটি ব্যবহার করবেন আপনারা প্রতি পনেরো লিটার জলে পাঁচ এম এল করে দিয়ে তারপরে কিন্তু গাছগুলোকে সুন্দর করে, আমি প্রত্যেকটা ওষুধের কথা আপনাদেরকে বলি যে এই পোকা মারার ওষুধ বলুন বা অন্যান্য ছত্রাকনাশক ওষুধ বাদে পোকা মারার ওষুধগুলো কিন্তু আপনারা বিকালবেলা করে স্প্রে করবেন, দেখবেন মানে সুন্দর কাজ করবে এই বিকালবেলা করে ওষুধগুলো স্প্রে করার ফলে। আর আমি যেটা বলছি যে এই Tagzen আপনারা ব্যবহার করুন, আপনাদের লঙ্কার যে পোকা ধরা থেকে একশো পার্সেন্ট নিশ্চিত করবে এই Tagzen এই ওষুধটি। আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন আর কমেন্ট করবেন। আর যদি অন্য আমাদের কৃষক বন্ধুরা চাষ করে থাকে তা সেই বন্ধুকে এই তথ্যটি তুলে দেওয়ার জন্য শেয়ার করে দেবেন। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে নতুন নতুন তথ্য পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।